আসসালামু আলাইকুম। আজকে দেখাবো blitz curl মারার সঠিক নিয়ম। অনেকে অনেকভাবে শট মারেন, তো আজকে আমি সঠিক নিয়মটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো চলেন শুরু করা যাক।
তো blitz curl দেওয়ার জন্য অবশ্যই প্লেয়ারটার blitz curl থাকতে হবে। আমি যে প্লেয়ারটা নিয়েছি গ্রেট বেল লেফট ফুটের, তো দেখেন আপনাদের সুবিধার্থে আমি ফ্রিজ করেছি। আপনারা ঠিক এই পজিশনে নেবেন এবং শুটিং পাওয়ারটা অবশ্যই নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে রাখতে হবে। দেখুন শটটা, প্রত্যেকটা শট যদি খেয়াল করেন আপনি ঠিক নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু শুটিং পাওয়ারটা উঠানো লাগছে। এবং আপনারা চেষ্টা করবেন সবসময় ডিবক্সের একটু বাইরে থেকে দিতে, বেশি বাইরে থেকে দিলে কিন্তু শটটা হবে না।
ওকে, আমরা নিয়মগুলো শেখার পর এবার আমরা কিছু blitz curl দেখে আসি, দেখি কেমন কাজ করে।
He's tried one! Oh, that was...
Sorry sorry
Oh, nice touch. Great chance! Making good progress. It's Bale! Tries a shot! Applies the finish! He's going for goal! It's there!
ওকে, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনি কমেন্ট করে জানান ব্লিটজ কার্লের কোন কার্ডটা আপনার কাছে আছে। ধন্যবাদ।